হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছে সবাই? দেখো বন্ধুরা, আজকে একটা নতুন জলখাবার বানালাম, ইউনিক একটি জলখাবার বা টিফিন। সকাল বিকালের জলখাবার বা টিফিন যাই বলতে পারো না কেন, একদম মাখা বেলা ঝামেলা ছাড়াই বানিয়ে নিলাম একদম সহজ পদ্ধতিতে ডিম ছাড়া পরোটা, সরি ডিমের পরোটা। কিছু না, সামান্য পরিমাণে একটু সবজির মধ্যে দিয়েছি। দেখো এখানে একটা ক্যাপসিকাম দিয়েছি আর হাফের মতন গাজর দিয়েছি। তোমরা বাড়ির লোক অনুযায়ী সেইভাবে পরোটাটা বানিয়ে নেবে। আমরা দুজনের মতন করেছি, একটা ক্যাপসিকাম আর হাফ গাজর নিয়েছি। তোমরা চাইলে এটাকে বাড়িয়ে রান্না করতে পারো। খুব সহজ একটা টিফিন, একদম নরম তুলতুলে দারুণ খেতে হয়। এর আগে আমি একবার বানিয়ে খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজ সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সহজ। আজকে রবিবারের বাজার, রবিবারে সবাই ছুটির দিন, এইভাবে পরোটাটা বাড়ির সবার জন্য বানিয়ে সবাইকে খাওয়াবে, সবাই খুব খুশি হবে বাড়িতে। এত ভালো খেতে হয়, একদম নরম তুলতুলে, বাচ্চা থেকে বয়স্ক সবাইয়ের একটা ফেভারেট বা সবাইয়ের খেতে খুব সুবিধা। দেখো গাজর ক্যাপসিকাম কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে, আর একটা দুটো রসুন নিয়েছি, রসুনটাও কেটে নিয়েছি। আর দেখো ভাতের সাথে আমি দিয়েছিলাম আলু, গোটা আলু, সেটা সেদ্ধ করে নিয়েছি, দিয়ে সেদ্ধ করে আলুটা ছাড়িয়ে নিয়েছি। আলুটা অপশানাল, তোমরা চাইলে আলু দিতেও পারো, না দিয়ে একটু বেশি করে ডিম দিয়ে রান্না করতে পারো। বেশি করে ডিম দিলে ভালো খেতে লাগে। আমার কাছে দুটো ডিম ছিল, আর আমি এই জন্য আর একটু আলু দিয়ে পুরটা একটু ভালো করে বানিয়ে নিয়েছিলাম। তোমরা যারা একদম আলু খেতে পছন্দ করো না বা অনেকজনের অনেক রকমই সমস্যা থাকার জন্য আলু বারণ করে দেয়, তোমরা শুধু ডিম দিয়ে এই একটু সবজি দিয়েই পরোটাটা রেডি করে নিতে পারো। দেখো আলুটা ছাড়িয়ে নিয়েছি। এরপর চলো ময়দাটা মেখে নেব। একদম ময়দাটা একদম দেখবে একদম পাতলা পাতলা করে আমি মাখবো। এখানে আমি দেড় কাপের মতন ময়দা দিয়েছি, আর এক চামচের মতন চিনি, আর পরিমাণ মতন নুন। তোমরাও এটাকেও চাইলে একটু বাড়িয়ে নিতেও পারো।
আর প্রথমে একটু বেশি বেশি করে জল দেবে না, তাহলে ডেলা হয়ে যাবে। একদম অল্প অল্প করে জল দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। হাত দেওয়ার কোনো দরকারই প্রয়োজন পড়বে না, কারণ এই কাঁটা চামচ দিয়েই মাখানো হয়ে যায়। এরকমই অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস, তোমরা যারা একদম চিনি খেতে পছন্দ করো না যে কোনো জিনিসে, সেই তরকারি হোক বা কোনো পরোটা বা কোনো রুটি বা লুচি, তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারো। কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। অনেকে আবার মিষ্টি জিনিসটা পছন্দই করে না, তার জন্য বললাম তোমরা যারা চিনি পছন্দ করো না তাদের এখানে মিষ্টি দেওয়ার দরকারই পড়বে না, এমনি নর্মাল গুলিয়ে নিলেই হবে। দেখো ভালো করে আমি গুলিয়ে নেব ব্যাটারটা, খুব সুন্দর করে গুলিয়ে নেবে, একটু কোনো কোনো গড়া গড়া হয়ে থাকবে না। এইভাবে ফেটতে ফেটতে দেখবে যদি তোমাদের মনে হয় যে একটু পাতলা হয়ে গেছে, তাহলে সেই অনুযায়ী তোমরা জলটা দিয়ে মেখে নেবে। জলের কোনো মাপ নেই, যেটা সেটা তোমাদের ব্যাটারের উপরে ডিপেন্ড করে যে কতটা জল দিলে সুবিধা হবে, সেই অনুযায়ী করবে। মোটাও মোটাও খেতে পারো, পাতলাও করেও খেতে পারো, কিন্তু পাতলাটা হলে বেশি ভালো লাগবে। আর মোটা হলে যদি কাঁচা থেকে যায় কোনো রিস্ক নেওয়ার দরকার নেই, একটু পাতলা হলেও কোনো অসুবিধা নেই, ভালোভাবে উঠে যাবে। দেখো এইভাবে হয়ে যাবে ব্যাটারটা। আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে একবার বানিয়ে রেডি করো, অবশ্যই খেতে ভালো লাগবে, গ্যারেন্টি দিচ্ছি। দেখো এদিকে ব্যাটার রেডি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 15-20 মিনিটের মতন। আর এই দিকের কড়াই দেখো, আমি আগের দিন একটা ডিম ভেজেছিলাম বলে কড়াটা একই রয়ে গেছে, আর আমি ধুইনি। সেই কড়াইয়ের উপরে আমি তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটা দেওয়ার পর পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম আর গাজর দিয়ে এটা আমি ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একদম ভালো করে ভেজে নেবে যাতে গাজর আর ক্যাপসিকামটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কাঁচা থেকে গেলে ক্যাঁচ ক্যাঁচ করবে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিম ফাটানো হয়ে গেছে। এবারে যে আলুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সে আলুগুলোকে এরকমই হাত দিয়েও তোমরা চেপে দিতে পারো, না হলে একটা কাজ করতে পারো, ছুলে নিতে পারো। আদা ছুলোগুলো যে হয় ওই ছুলাগুলো দিয়ে ছুলে নিতে পারো। কিন্তু আমার ছুলাটা উচিত ছিল, একটু গোড়া গোড়া হয়েছিল পুরোটা, আমি হাত দিয়ে দিয়েছিলাম, আর খুন্তি দিয়ে যেটুকু হয়েছে সেটুকু আমি চেপে নিয়েছি। তোমরা এটা মনে করে আদা ছোলা দিয়ে ছুলে নেবে। আর দেখো এদিকে 10-20 মিনিটের মধ্যে আমার এটাও রেডি হয়ে গেছে। চাপা খুলে দেখলাম যে একটু জল লাগবে, একটু মোটা মোটা হয়ে গেছে। তা আবার একটু জল দিয়ে আমি ব্যাটারটা আর একটু ভালো করে গুলিয়ে নিলাম। এরপর দেখুন একটা আমি এখানে তাওয়া বুশ করিয়ে দিয়েছি, অল্প করে তেল ছড়িয়ে ভালো করে তেলটা এদিক ওদিক করে খুন্তি দিয়ে এইভাবে দেখো এইভাবে করে নেবে, কোনো অসুবিধা হবে না তোমরা। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে যে একটু হলেও কাঁচার ভাবটা চলে যাবে, তারপরে এটাকে উল্টিয়ে দেবে। উল্টিয়ে দেওয়ার পর ওর মধ্যে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম ওই পুরটা আমি দিয়ে দেবো। পুরটা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেবে। উল্টিয়ে দিলে কি হয় বন্ধুরা, তাহলে আর হাত দিয়ে মুখটা চেপতে হবে না, এমনি কাঁচায় কাঁচায় থাকলে তাহলে মুখটা দেখো এরকম খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে দিলে চেপানো হয়ে যাবে। তারপরে এদিক ওদিক করে তেল দিয়ে পাল্টিয়ে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এতটাই নরম হয়, এত খেতে দুর্দান্ত হয় যে কি বলবো তোমাদের। তোমরা একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না আমার কথা, তাই বলছি একবার তোমরা এইভাবে একবার অবশ্যই ডিম পরোটাটা বানিয়ে অবশ্যই খেও। খুব সহজ, কোনো মাখতে হবে না, বেলতে হবে না, একদম বাটি সাপটার মতন এইভাবে রান্না করো, অবশ্যই ভালো লাগবে। চলো একে একে সব পরোটাগুলো ভেজে নেই। আর দেখবে কি সুন্দর গোল গোল, কি সুন্দর ফুলে যাবে শুধু পরোটাগুলো। তোমরা এটা তরকারির সাথেও, তরকারি কোনো লাগবে না এর সাথে, একটু সস দিলেই এনাফ, কোনো তরকারির প্রয়োজন মনে হবে না। আর তোমরা যদি পারো এইভাবে দুটো হাতে চামচ বা খুন্তি ধরে এই যে পিঠটা হয় এইভাবে একটু চেপে ধরবে, কারণ আমি এক হাতে ফোন ধরছি এক হাতে রান্না করছি, তো এই জন্য আমার ঠিকঠাক করে হচ্ছে না। তাতেও কোনো অসুবিধা নেই, কাঁচা কোনো থাকবে না। দেখো কতটা পরোটা ভাজা হয়ে গেছে আমার, আর বাকি পরোটা গোটা করতে বাকি আছে, চলো এগুলো সেগুলোও দেখে নেই। দেখো একটু যদি মোটা যদি মনে হয় আমি এইভাবে একটু খুন্তি দিয়ে আমি চার সাইডে টেনে নিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় যে একটু মোটা মোটা হয়ে যাচ্ছে তাহলে এইভাবে খুন্তি দিয়ে একটু ঘুরিয়ে নেবে, খুব সুন্দর হয়ে যাবে। দেখো এতক্ষণ আবার চামচ দিয়ে করছিলাম, এখন আবার হাত দিয়ে করছি। ব্যাস এবারে খুন্তিটা দিয়ে ভালো করে একটু মুখটা চেপে নেবে, পুর বেরাবে না, পুরো মুখটা পুরো ধরে যাবে আঠার মতন, খুলবে না আর মুখ।
যে কোনো বাড়িতে আত্মীয় স্বজন এলে হাতের কাছে না কিছু থাকলে এইভাবে টিফিন বা জলখাবার করে দিতে পারো, সবাই খুব খুশি হবে। কারণ সব সময় তো আর হাতের কাছে সব জিনিস থাকে না। চটজলদি করে যে একটা আত্মীয় এলো বাড়িতে, চটজলদিটা রান্না করে দেবো সেরকমই। এবারে বাজার যাও, দোকানে যাও, তারপরে জিনিস কিনো, তারপরে রান্না করো, ততক্ষণে অনেক সমস্যা হবে। তার থেকে যদি ময়দা থাকে হাতের কাছে, এই ময়দাটা এরকমভাবে মাখিয়ে নেবে। আর দুটো ডিম দিয়ে, সবজি যদি নাও থাকে তাহলে দুটো ডিম আর আলু দিয়ে এইভাবে পুরটা রেডি করে বানিয়ে নেবে, তারপরে টিফিনের সাথে দেবে, সবাই খুব খুশি হবে যে দারুণ একটা জলখাবার খেয়েছি। দেখো কত সুন্দর লোভনীয় লাগছে পরোটাগুলো দেখতে। মোটামুটি পরোটাগুলো সব কমপ্লিট রেডি হয়ে গেছে। একটা প্লেটে করে আমি নিয়ে নেব খাওয়ার জন্য। কি দারুণ দেখতে লাগছে, আর খেতেও সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। আর নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে আমি রেসিপি ছাড়লে তোমাদের নোটিফিকেশন যেতে পারে। আর এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো কত সুন্দর নরম হয়েছে, খেতে দারুণ। আর একটু সস দিয়ে ঘপা ঘপ করে মেরে দাও, পেটও ভরবে, মনেও শান্তি হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আগামীকাল যে কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।